হরে কৃষ্ণা। ভগবান জগন্নাথ দেবের এক শুদ্ধ ভক্ত ছিল রঘুদাস। তো রঘুদাস আগে রামচন্দ্র, লক্ষ্মণ, সীতা দেবীর ভক্ত ছিল। তো এবার যখন তিনি পুরীতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানীকে দেখতে এলেন, তখন কিন্তু তিনি জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানীকে দেখতে পাননি। তার বদলে তিনি রাম, লক্ষ্মণ, সীতার দর্শন পেয়েছিল। ভগবান বলেছেন যে যেভাবে তেনাকে ডাকে ঠিক তেনাকে ঠিক সেভাবেই ভগবান দর্শন দেন। তো এটি দর্শন করার পর রঘুদাস অনেক খুশি হল এবং তিনি গেল বন থেকে সুন্দর সুন্দর ফুল তুলে আনল এবং কলা গাছের খোসা দিয়ে ওই ফুলগুলির মালা তৈরি করল জগন্নাথ দেবের জন্য। নিয়ে এলো মন্দিরে। কিন্তু মন্দিরের পূজারীরা দেখল যে ওই মালাটি কলা গাছের খোসা দিয়ে তৈরি। তখন ফিরিয়ে দিল রঘুদাসকে, ওই মালাটি পরাল না। তখন রঘুদাস খুব নিজেকে অকৃতজ্ঞ মনে করল। তখন তুচ্ছ তাচ্ছিল্য করতে শুরু করছিল নিজেকে। ওই মালাটি সামনে রেখে রঘুদাস ক্রন্দন করতে শুরু করল এবং ভগবানকে বলতে লাগলো, ভগবান, আমি তোমার ভক্তই নয়, আমি এত কষ্ট করে ফুলগুলো তুলে মালাটি তৈরি করলাম, কিন্তু আমি ভক্ত না হওয়ার জন্য তোমার গলায় এটি পরাতেও পারলাম না। এবং সে সেখানে ক্রন্দন করতে থাকলো। এদিকে মন্দিরে মন্দিরের পুরোহিতরা ভগবানের শয়নের সময় হয়ে যাচ্ছে, ভগবানকে শৃঙ্গার করছে। মাথার একদিক থেকে ফুলগুলি ভালো করে সাজিয়ে দিচ্ছে আর একদিক থেকে ফুলগুলি ঝরে পড়ছে। কিছুতেই ভগবানের শৃঙ্গার হচ্ছে না। পুরোহিতরা বুঝতে পারল নিশ্চয়ই ভগবানের চরণে কিছু দোষ হয়েছে।
তখন মন্দিরের পুরোহিতরা শয়নে গেল। ভগবান তখন মন্দিরের হেড পুরোহিতকে স্বপ্নে দেখালেন যে আমার খুব শুদ্ধ প্রিয় ভক্ত রঘুদাস, সে আমার জন্য একটি সুন্দর মালা তৈরি করে এনেছিল, আর ওই মালাটি কলা গাছের খোসা দিয়ে তৈরি ছিল বলে তুমি ওই মালাটি আমাকে পরাওনি। আসলে আমি ওই মালাটির অপেক্ষা করছি। আমার ভক্ত আমার জন্য ক্রন্দন করছে, সে নিজেকে অভক্ত মনে করছে, সে কিছুই গ্রহণ করছে না, সে এখনো পর্যন্ত ঘুমোয়নি, তাহলে আমি কি করে শয়নে যাব? তখন মন্দিরের পুরোহিত বুঝতে পারল, তেনার ঘুম ভেঙে গেল। আর তখন তিনি বাইরে বেরিয়ে এসে সমস্ত পুরোহিতদের ডাকলেন এবং বলতে লাগলো, যাও তোমরা রঘুদাসের কাছে, তাকে নিয়ে আসো এবং তার ওই মালাটিও সঙ্গে নিয়ে আসবে। তখন সমস্ত পুরোহিতরা গেল, ওই রঘুদাসকে নিয়ে এলো এবং ওই মালাটিকেও নিয়ে এলো। ভগবানের গলায় ওই মালাটি পরিয়ে দিল। তখন থেকে সবাই জানতো রঘুদাস একজন খুব শুদ্ধ ভগবানের ভক্ত। তো অনেক দিন অতিবাহিত হয়েছে। এমন সময় রঘুদাস খুব অসুস্থ হয়ে পড়েছে। এতটাই অসুস্থ যে সে বিছানায় সমস্ত কিছু মলমূত্র ত্যাগ করছে, চারিদিক দুর্গন্ধে ছড়িয়ে পড়েছে, সে প্রায় মূর্ছিত অবস্থায় রয়েছে। বেশ কিছুদিন হলো তার যখন জ্ঞান ফিরছে, তখন সে দেখছে যে তার চারিদিক পরিষ্কার, শরীরের গা থেকে সুগন্ধি কিছু বেরোচ্ছে। রঘুদাস চিন্তা করতে থাকত যে কি ব্যাপার, আমাকে এই নোংরা থেকে কে পরিষ্কার করছে? এবং তখনই সে মূর্ছিত হয়ে পড়তো আবার। তো একদিন সে মূর্ছিত হওয়ার ভান করছিল, তখন ভগবান এসে তাকে পরিষ্কার করছে। আর রঘুদাস চট করে ভগবানের হাতটি ধরেছে। চোখ মেলেই দেখল সামনে ভগবান।
জগন্নাথ দেব তাকে পরিষ্কার করছে। তা দেখে রঘুদাস খুব লজ্জায় পড়ে গেল। নিজেকে খুব লজ্জিত মনে হচ্ছে। রঘুদাস বলতে লাগল, হে জগদীশ্বর, তুমি চাইলে সবই পারো, তুমি আমাকে এখনই সারিয়ে দিতে পারো, তাহলে তুমি কেন এই নোংরা আবর্জনাগুলো পরিষ্কার করছো? কেন ভগবান, কেন? তখন ভগবান বলল, আমি চাই আমার ভক্ত এই জন্মেই আমার কাছে ফিরে যাক, কারণ এই যদি না তোমাকে পাপের ফল ভোগ করতে এই জন্মে হয়, তাহলে কিন্তু এই ফল পরের জন্মে তোমাকে পেতে হবে, তার জন্য হয়তো তোমাকে আবার জন্মগ্রহণ করতে হবে। তাই আমি চাই এই ফল তুমি এই জন্মেই ভোগ করে ফিরে চলো আমার কাছে। রঘুদাস ক্রন্দন করতে থাকল। ভগবান তেনার ভক্তের জন্য সমস্ত কিছু করতে পারে, ময়লা আবর্জনা পর্যন্ত পরিষ্কার করতে পারছে।